শনিদেব গ্রহের রাজা। ওনার অশুভত যে কোনো মানুষের জীবনকে নরক বানিয়ে দেয়। হরস্কোপে শনিদেবের শুভ অবস্থান মানেই যে তিনি শুভ ফল দাতা হবেন তার মানে নেই, কারণ শনিদেব চিরত্যাগী, চিরতাপস। তাই শনিদেবের পাথর নীলা পরে বা সর্ষের তেলের বন্যা বইয়ে দিলেও এই কর্মফল দাতা অতি ধীর গ্রহের কৃপা দৃষ্টি পাওয়া সহজসাধ্য নয়। শনিদেবের বিষয় নিয়ে বা সাড়ে সাতি কিংবা চাইয়া বা ডাইয়া নিয়ে বহু আলোচনা হয়েছে আগে। প্রথমেই আপনাকে ধীরে, স্থির, সাত্ত্বিক, সত্যবাদী ও ধার্মিক জীবনযাপন করতে হবে। শনিদেব ভগবান শিব, মাতা কালিকা ও হনুমানজিকে মান্যতা দিয়ে থাকেন। মহামৃত্যুঞ্জয় জপ, আদ্যাস্তোত্র ও হনুমান চালিসা পাঠ নিয়মিত কর্তব্য। বলা হয় যদি এক সনে হনুমান চালিসা প্রতি মঙ্গলবার 100 বার পাঠ করা যায়, তবে সেই মানুষের জীবনে কোনো গ্রহদোষ বা সমস্যাটা সে যতই ভয়ঙ্কর হোক থাকবে না। তবে আমার গুরুজি বলতেন এই পাঠ অন্তত 1 বছর করতে হবে এবং এই ব্রত চলাকালীন 1 বছর ব্রহ্মচর্য পালন করতে হবে। অতি গম্ভীর গ্রহ দোষও এই প্রয়োগে কাটতে বাধ্য।